সাধারণ সমীকরণ থেকে কিভাবে অন্তরক সমীকরণ গঠন করতে হয় সেটা দেখব আমরা। সাধারণ সমীকরণ থেকে অন্তরক সমীকরণ গঠন, খেয়াল করি, সাধারণ সমীকরণ থেকে অন্তরক সমীকরণ গঠন। আমরা সাধারণ কোন একটা সাধারণ সমীকরণকে স্বাধীন চলকের সাপেক্ষে অন্তরীকরণ করে ইচ্ছাধীন যে ধ্রুবকগুলো থাকে, অর্থাৎ অরবিটারি কনস্ট্যান্ট যেগুলো থাকবে, ইচ্ছাধীন ধ্রুবক, এগুলাকে অপসারণ করে অন্তরক সমীকরণ গঠন করা যায়। আবার শুনি, কোনো সাধারণ সমীকরণকে স্বাধীন চলকের সাপেক্ষে অন্তরীকরণ করে ওই সমীকরণে যে ইচ্ছাধীন ধ্রুবকগুলো থাকে, এ বি সি বা এই টাইপের যে ইচ্ছাধীন ধ্রুবকগুলো থাকে, এগুলাকে আমরা অপসারণ করতে পারবো। অপসারণ করে অন্তরক সমীকরণ গঠন করতে পারি। অন্তরক সমীকরণ গঠনের ক্ষেত্রে দুটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, যে সাধারণ সমীকরণে যতগুলো ইচ্ছাধীন ধ্রুবক থাকবে ততবার অন্তরীকরণ করতে হবে। সাধারণ সমীকরণে যতগুলো ইচ্ছাধীন ধ্রুবক থাকবে, যদি একটা ইচ্ছাধীন ধ্রুবক থাকে তাহলে একবার অন্তরীকরণ করলে হবে প্রথম মাত্রার, যদি দুইটা ইচ্ছাধীন ধ্রুবক থাকে তাহলে দ্বিতীয় মাত্রার অন্তরক সহগ করতে হবে, যদি তিনটা ইচ্ছাধীন ধ্রুবক থাকে তাহলে তৃতীয় মাত্রার dy by dx, d square y by dx square এবং d cube y by dx cube, অর্থাৎ তৃতীয় মাত্রার অন্তরক সহগ পর্যন্ত আসতে হবে। স্বাধীন চলক এক্স থাকলে ডিএক্স, টি থাকলে DT, dy by DT, এরকমটা আর কি। আর অতঃপর আমরা ইচ্ছাধীন ধ্রুবক অপসারণ করে অন্তরক সমীকরণ গঠন করতে পারবো। দুইটা বিষয় খেয়াল করব যে যতগুলা ইচ্ছাধীন ধ্রুবক থাকবে ততবার অন্তরীকরণ করতে হবে এবং অন্তরীকরণ করার পর নাম্বার টু হচ্ছে ইচ্ছাধীন ধ্রুবক অপসারণ করে আমরা অন্তরক সমীকরণ গঠন করতে পারবো। নাম্বার ওয়ান, দেখো তোমাদের বইয়ের নাম্বার অনুযায়ী যদি আমি যাই, একের ক নাম্বারটাই দেখি, Y square equal eight A T. Y square এটা কি একটা সাধারণ সমীকরণ, এখানে কিন্তু কিন্তু কোনো অন্তরক সহগ নাই বা অন্তরকও নাই, এটা একটা সাধারণ সমীকরণ। এই সমীকরণ থেকে আমরা অন্তরক সমীকরণ গঠন করবো। এখানে ওয়াই এর মান কার উপর নির্ভর করে? টি এর উপর নির্ভর করে। তাহলে উভয় পক্ষে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি, d by dt y square eight a t, উভয় পাশে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে। এখানে দেখো ইচ্ছাধীন ধ্রুবক আছে একটা, তাহলে একবার অন্তরীকরণ করবো, that means প্রথম মাত্রা শুধু এ, শুধু এ, অর্থাৎ এইট কিন্তু ধ্রুবক না, এটা হচ্ছে ধ্রুবক। এ বি সি ডি এরকম যে ইয়েগুলো বর্ণগুলো থাকবে, লেটারগুলো থাকবে, আলফা বিটা গামা, এগুলো হচ্ছে ইচ্ছাধীন ধ্রুবক। তো দেখো এখানে আমরা টি এর সাপেক্ষে করতেছি, এখানে তো টি নাই, তো এখানে ওয়াই আছে, তো ওই আঙ্গিকে সাজাইনি। দেখো অন্তরীকরণে আমরা এগুলো শিখেছিলাম, ডি বাই ডি ওয়াই, এখানে ওয়াই আছে ওয়াই লিখলাম, ওয়াই স্কোয়ার লিখলাম। এখানে দেখো আছে ডিটি আর আমি লিখছি ডি ওয়াই, তো এই ডি ওয়াইটাকে তুলে দেওয়ার জন্য ডিওয়াইটা আমি উপরে লিখতে পারি, এই ডিটিটাকে আমি এখানে লিখতে পারি। দেখো তো এটা তো ইনটু অবস্থা আছে, এটা এটা ডিওয়াই ডিওয়াই কেটে দাও, কি থাকে ডি বাই ডিটি এই থাকে, D by D by D T এইটাই আসলো। একটু সাজাই দিলাম। কি করবো, এখানে ওয়াই আছে, ওয়াইয়ের সাপেক্ষে করতে হবে বিধায় যে আমরা অন্তরীকরণ যেটা শিখেছিলাম যে টি এর সাপেক্ষে করতেছি, টি নাই মানে জিরো, তাহলে অঙ্ক মিলবে না। এটা মিলানোর জন্য আমরা অন্তরীকরণ অধ্যায় টাইপের অঙ্ক করছিলাম। এখানে কি, এখানে তো ডি বাই ডিটি ছিল, ডি বাই ডিটি এইট এটি মিস্টেক হয়ে গেছিলো। উভয় পাশে আমরা বলছি টি এর সাপেক্ষে অন্তরীকরণ, তার মানে কি ডিটি, যার সাপেক্ষে অন্তরীকরণ করবো ডি এর নিচে সেটা থাকবে, নিচে নিচে ডি টি এর ডি এর সাথে সেটা থাকবে টি এর সাপেক্ষে। এখন দেখো ডি বাই ডিটি করতেছি আমরা, is equal equal দিলাম d by dt eight a t, eight a into one, যেহেতু d dx x equal one as like d by dt t equal কী হবে ওয়ান। মনে করো এইট এ ইন্টু অবস্থা আছে এটা নাইন, তাহলে ডি বাই ডিটি টি মানে কি ওয়ান, আর এইট এ ইন্টু অবস্থা আছে এটা থাকবে। এখানে অন্তরীকরণ করো, ওয়াই সাপেক্ষে করতেছে ওয়াই আছে, তাহলে কি হবে two y two minus one dy by dt is equal eight a. Two y two minus one মানে ওয়ান, ওয়ান তো লিখতে হয় না, dy by dt is equal eight a. এখন দেখো আমি এখানে যদি উভয় পাশে টি দ্বারা গুণ করি তাহলে এইট এ টি হবে, এইট এ টি ইকুয়াল আমি কী লিখতে পারবো, ওয়াই স্কোয়ার লিখতে পারবো। দেখো উভয় পাশে টি দ্বারা গুণ করে two y two y t dy by dt is equal eight a t, উভয় পাশে টি দ্বারা গুণ করে। আশা করি তোমরা বুঝেছ। এরপরে দেখো এই লাইনের পরের লাইনটা আমি উপরে লিখতেছি two y t dy by dt. আমাদের শুরুতে কী ছিল কোশ্চেনে y square equal eight a t, দেখো দাম একদম দেয়া আছে যেখানে লিখছিলাম এইট এটি, তাহলে এইট এটি এর জায়গায় আমি ওয়াই স্কোয়ার লিখতে পারি। কোশ্চেনটা দেখো y square equal eight a t, তাহলে এইট এটি এর জায়গায় আমি ওয়াই স্কোয়ার লিখতে পারি। তাহলে এই ওয়াইটাকে টানিয়ে নিয়ে যাই, two t dy by dt y square by এই ওয়াইটাকে নিচে নিয়ে আসো, এই ওয়াইটাকে ডান পাশে নিয়ে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে কি দাঁড়াচ্ছে two t dy by dt is equal y. আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ারলি বুঝেছ। এখন আমি এই ওয়াইটাকে বামে নিয়ে আসলে আমার কাজ হয়ে গেছে, অন্তরক সমীকরণ আমি পেয়ে গেছি। দেখো two t dy by dt minus y is equal zero, এটা একটা অন্তরক সমীকরণ, এটা সমীকরণের মধ্যে দেখো একটা অন্তরক সহগ আছে, এখানে কত ক্রমের কত মাত্রা? প্রথম ক্রমের প্রথম মাত্রা, ডিওয়াই বাই ডিটি এখানে নাই মানে কি ওয়ান আছে ক্রম, পুরাটার উপর নাই মানে কি ওয়ান আছে, অর্থাৎ এটা একটা অন্তরক সমীকরণ আমরা পাইলাম যা প্রথম ক্রমের প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। ইহা একটি অন্তরক সমীকরণ যার ক্রম ও মাত্রা উভয়ই ওয়ান, এক মাত্রার এবং এক ক্রমের। Two t dy by dt is equal two t dy by dt minus y is equal zero, যা প্রথম ক্রমের প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝেছ। তো দেখো একটু ব্যতিক্রম যেটা বলছিলাম আর কি, একের গ নাম্বারটা ওয়াই স্কোয়ার ইকুয়াল সিক্সটি। প্রশ্ন হতে পারে স্যার এখানে তো ইচ্ছাধীন ধ্রুবক নাই, তো তোমাদের অন্তরক সমীকরণের ইয়াটাকে অন্তরক সহগ থাকতে হবে বা অন্তরক থাকতে হবে, তাহলেই তো অন্তরক সমীকরণ। যে সমীকরণে এক বা একাধিক অন্তরক সহগ বা অন্তরক থাকে তাকে বলা হয় অন্তরক সমীকরণ। তো আমাদেরকে অবশ্যই অন্তরক সহগ বা অন্তরক থাকতে হবে, এই কারণেই আমরা ওয়াইকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। খেয়াল করো, d by dt y square is equal, অর্থাৎ উভয় পাশে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, ডি বাই ডিটি সিক্সটি, উভয় পাশে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে। খেয়াল করি ওয়াই স্কোয়ার আমরা এখানে টি এর সাপেক্ষে করতেছি আছে ওয়াই, তো আমরা আগের অঙ্কটার মতো d by d y y square, এখানে আমি অতিরিক্ত ডিওয়াই লিখছি উপরে লিখলাম, আর এই ডিটিটা লিখলাম, এই ডিওয়াই ডিওয়াই কেটে দাও, ওয়াই স্কোয়ারই থাকবে, is equal sixty, মানে এখানে অন্তরীকরণ করতে হবে, তাহলে কি ডি বাই ডিটি সিক্সটি মানে কি টি এর সাপেক্ষে করতেছে, এখানে টি আছে, তাহলে কি সিক্স ইন্টু ওয়ান, তাহলে কি দাঁড়াবে দেখো ওয়াই এর সাপেক্ষে করতেছে ওয়াই স্কোয়ার আছে, অন্তরীকরণ কি হবে two y into dy by dt is equal six. এখন উভয় পাশে টি দ্বারা গুণ করি, two y t dy by dt is equal sixty. কেন টি দ্বারা গুণ করলাম? সিক্সটি লিখলে যদি টি থাকে তাহলে সিক্সটি ইকুয়াল আমি ওয়াই স্কোয়ার লিখতে পারবো, এই ওয়াইটা তুলে দেওয়ার কায়দা করতে হবে, এই ওয়াইটা উঠে যাবে, টু ওয়াই এখানে অন্তরক সহগের সাথে চলক নয়, অর্থাৎ স্থির মান থাকবে বা অন্য কিছু সহগ হিসেবে থাকবে সাধারণত। দেখো two y t into dy by dt is equal y square. এরপরে খেয়াল করো টু ওয়াই টি মানে two t dy by dt is equal y square by y. খেয়াল করো কী করলাম, two t dy by dt, এই ওয়াইটাকে ডান পাশে নিয়ে গেলাম, ওয়াই স্কোয়ারের নিচে ভাগ হয়ে গেল। তো এখানে কি দাঁড়াচ্ছে খেয়াল করি, two t dy by dt is equal y. আমরা কি করলাম, উভয় পাশে টি দ্বারা গুণ, এখানে আপনারা লিখতে পারতেন উভয় পাশে টি দ্বারা গুণ করে, এখানে ব্র্যাকেটে লিখতেন, এই লাইনটা যখন লিখছেন এখানে লিখতেন উভয় পাশে টি দ্বারা গুণ করে। তো দেখো এখন two t my two t into dy by dt, এই ওয়াইটাকে ডানে নিয়ে আসো, প্লাস ওয়াইটা মাইনাস ওয়াই হয়ে যাবে, is equal zero, যা নির্ণয় অন্তরক সমীকরণ। অন্তরক সমীকরণ সাধারণ সমীকরণ থেকে অন্তরক সমীকরণে আনলাম, যার ক্রম ও মাত্রা উভয়ই ওয়ান, ক্রম ও মাত্রা উভয়ই এক, অর্থাৎ ইহা প্রথম ক্রমের প্রথম মাত্রার অন্তরক সমীকরণ। আশা করি আপনারা বুঝেছেন।